একজন ব্যক্তিকে মানতে গিয়ে আমরা আমাদের আপন আত্মীয় স্বজন যাদের সাথে দাওয়াত তাবলীগের মেহনত করেছি তাদেরকে মেরে ফেলতেছি। আচ্ছা, সব বক্তব্য আমার পেছনে সব বাদ, এতক্ষণ যা বলেছি সব বাদ, 1 মিনিটের জন্য সবাই মেনে নেন, 1 মিনিটের জন্য সবাই মেনে নেন Mawlana Sad সাহেব সঠিক আছেন, মেনে নেন, ধরেন উনি সঠিক আছেন, ওনার সব বক্তব্য সঠিক, ওলামায়ে কেরাম ওনার ব্যাপারে ভুল বলতেছে, আপনি 1 মিনিটের জন্য মেনে নেন। এরপর এবার চিন্তা করেন যে ওনাকে ভুল বুঝে গোটা উম্মত, এই কথা বলেন না, ওনাকে ভুল বুঝে গোটা উম্মত বিচ্ছিন্ন হয়ে গেছে, গোটা দাওয়াত ও তাবলীগের মেহনতটা দুর্বল হয়ে যাচ্ছে, উম্মত বিভক্ত হয়ে গেছে। উনি সঠিক আছে, সব দিক থেকে মেনে নিলাম, ওনার কি কর্তব্য? ওনার কি কর্তব্য? এই মুহূর্তে ওনার কর্তব্য হলো, যেহেতু আমাকে কেন্দ্র করে এই জাতি, এই উম্মাহ বিভক্ত হয়ে যাচ্ছে, যেহেতু আমাকে কেন্দ্র করে, আমাকে মানতে গিয়ে উম্মত দ্বিধা বিভক্ত হয়ে মারামারি কাটাকাটিতে লিপ্ত হয়েছে, আমার ভুল থাকুক বা না থাকুক, আমি ভিডিও কনফারেন্স করে জাতির সামনে বলবো, দেখেন আমার ভুল আছে বা না আছে, আল্লাহর হস্তে আমার মুরব্বী, আমার বংশের হযরত আল্লামা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির রেখে যাওয়া আমানত, এই মেহনতকে আপনারা আঁকড়ে ধরেন, আমাকে ছাড়ান, আমি একজন সাধারণ দ্বীনের খাদেম হয়ে এই দাওয়াত ও তাবলীগের মেহনতের সাথে লেগে কাজ করতে চাই। এটা ওনার কর্তব্য ছিল। তাহলে গোটা উম্মত ঠান্ডা হয়ে যেত, গোটা উম্মতের দিলের তামান্না মিটে যেত, গোটা উম্মত এক এবং নেক হয়ে এ দাওয়াত ও তাবলীগের মেহনত সব দ্বিধা দ্বন্দ্ব ভুলে একাকার হয়ে আগের মতন কাজ চলতো ইনশাআল্লাহ। কারণ সত্য গোপন করা বোবা শয়তান, সত্য প্রকাশ করা জিহাদের ভূমিকার কথা পয়গম্বর বলেছেন। এটা উম্মতের জিম্মাদারি, উলামায়ে কেরামের জিম্মাদারি। দাওয়াত ও তাবলীগের মেহনতের শুরাই নিজামের যে 6 জন জিম্মাদার ছিলেন, এর মধ্যে তিনজনের ইন্তেকালের পর দুইজন Mawlana Sad হাদাহুল্লাহ তাআলা থেকে দূরে সরে যাওয়ার পর উনি একা একে আমির হয়ে যান। এই আমিরত্বের মূল বিষয়টা মূল বিষয় না, মূল বিষয় হলো Mawlana Sad সাহেব ওনার বক্তব্যে এমন কিছু ভুল ভ্রান্তি প্রকাশ পেয়েছে যেগুলো এই দেশের আলেম না, ওনার কাছে যারা ছিলেন ওনার উস্তাদ সমতুল্য উস্তাদ অথবা সহকর্মী, দুইজনের নাম আমি আপনাদেরকে বোঝার জন্য বলতেছি। এর মধ্যে একজন হলেন মাওলানা আহমদ লাড সাহেব এবং মাওলানা ইব্রাহিম দেওলা সাহেব, যারা 6 জন দাওয়াত তাবলীগের ফাইসালের মধ্যে দুইজন ছিলেন। তিনজনের ইন্তেকালের পর এই দুইজন Mawlana Sad সাহেবের উস্তাদ একজন, আরেকজন উস্তাদ সমতুল্য, ওনার ভ্রান্তিকর বক্তব্যের কারণে ওনার থেকে দূরে সরে যান।
নিজামুদ্দিন ছেড়ে ওনার থেকে দূরে সরে যান। বারবার ওনাকে সংশোধনের, ইসলাহের চেষ্টা করে ব্যর্থ হয়ে ওনারা নিজেরাই ওনাকে ছেড়ে দূরে সরে যান। এবং ওনার এই ভ্রান্তকর বক্তব্যের কারণে এই দেশ না, অনেকে বলেন দারুল ভারতে কোনো সমস্যা নেই, Bangladesh এ সমস্যা কেন না, বরং ওনার এই সমস্যাগুলো সর্বপ্রথম দারুল উলুম দেওবন্দ থেকে ফতোয়া আকারে বের হয়েছে। দারুল উলুম দেওবন্দ ফতোয়া দিয়েছেন, যতদিন পর্যন্ত Mawlana Sad সাহেব ওনার ভ্রান্তিকর বক্তব্য প্রত্যাখ্যান না করবেন, ততদিন পর্যন্ত ওনার ইতাআত বা অনুসরণ জায়েজ নেই। সেই ফতোয়ার ভিত্তিতে গোটা পৃথিবীর উম্মত, এমনকি যারা ওনার সবচেয়ে আপন ছিলেন, কাছের ছিলেন, যিনি তাকে সব সময় খেদমত করতেন, একই দস্তরখানে খাবার খেতেন, ওনার মুতারজিম ছিলেন, সব সময় ওনার বয়ান তর্জমা করতেন, মাওলানা জুবায়ের সাহেব হাফিজাহুল্লাহ তাআলা, তাবলীগের কাকরাইলের মুরব্বী, উনি সব সময় সাদ সাহেবের বয়ান বাংলায় উর্দু থেকে অনুবাদ করতেন। উনি এত আপন এবং কাছের থেকে একজন আলেম হয়ে ওনার ভ্রান্তি ভুল যখন বুঝতে পেরেছেন, উনি দূরে সরে আসছেন কাকরাইলের মুরব্বী হয়ে। অনেক সাধারণ মুসল্লি ভাইরা, আমাদের আপনজনেরা বলতে চান যে উলামায়ে কেরাম মানুষকে বিভ্রান্ত করতেছেন না, বরং বিভ্রান্তিকর বক্তব্য যিনি দেন তার ব্যাপারে উম্মতকে সতর্ক করা, এটা উলামায়ে কেরামের দায়িত্ব এবং জিম্মাদারি। মোটা দাগে কয়েকটা কথা বুঝেন, ওনার ভ্রান্তিকর বক্তব্যগুলো বিস্তারিত বলার সময় এখানে নেই, দুই একটা আমি বলবো। 1 নম্বরে বললাম, শুরায়ে নেজামের ছয়জন সাথীর তিনজনের ইন্তেকালের পর বাকি তিনজনের দুইজন ওনার থেকে ওনার ভ্রান্তির কারণে দূরে সরে যান, মাওলানা আহমদ লাট সাহেব, মাওলানা ইব্রাহিম দেওলা সাহেব। এবং দারুল উলুম দেওবন্দ সর্বপ্রথম ওনার ব্যাপারে ফতোয়া জারি করে, সেই ফতোয়া এখনো বহাল আছে। সেই ফতোয়ার ভিত্তিতে এখন একটা মাসআলা বুঝেন, দুইটা পয়েন্ট বলছি। এক হলো ওনার ছয়জন ফায়সালের তিনজনের ইন্তেকালের পর হায়াতে থাকেন কয়জন? তিনজন। এই তিনজন ফায়সালা দিবেন, এই তিনজনের দুইজনই ওনার ভ্রান্তির কারণে দাওয়াত তাবলীগের মানুষ, আলেম, তারাই ওনার থেকে সবার আগে দূরে সরে গেছেন নিজামুদ্দিন থেকে, এবং ওনারা নিজেরা কিতাব লিখেছেন। 2 নাম্বার, দারুল উলুম দেওবন্দ ওনার ব্যাপারে ফতোয়া দিয়েছেন, ওনার অনুসরণ করা জায়েজ নেই যতদিন উনি নিজে সংশোধন না হবেন।
3 নাম্বার, Bangladesh এর কাকরাইল মার্কাজের সবচেয়ে বড় মুরব্বী মাওলানা জুবায়ের সাহেব ওনার থেকে দূরে সরে গিয়েছেন। 4 নাম্বার কথা, এখন আমরা উম্মত, আমাদের কি দায়িত্ব, কি করণীয়, আমরা কি করব? অনেকের কাছে অনেক যুক্তি তর্ক, ফতোয়া, অনেক বিশ্লেষণ জানা আছে, কিন্তু একটা মাসআলা জেনে রাখেন, পয়গাম্বর বলছেন, লা তাজতামিউ উম্মতি আলা দালালাহ। আবার সব উম্মত এবং ওলামায়ে কেরাম ভুলের উপর একমত হতে পারেন না। যেহেতু পাকিস্তান, Bangladesh, ভারতের প্রায় শীর্ষ সব আলেম এ ব্যাপারে একমত হয়েছেন, উনি ভ্রান্তির উপরে আছেন। অতএব রাসূলের হাদিস অনুযায়ী সব আলেম এবং উম্মত উনার ব্যাপারে ভুল করতে পারেন না। 1 নাম্বার, এটা 4 নাম্বার কথা। 5 নাম্বার কথা, মাসআলা কি? যদি কারো সুস্পষ্ট শরীয়ত বিরোধী বক্তব্য প্রকাশ পায় আর উলামায়ে কেরাম এ ব্যাপারে মাসআলা বলেন, তাহলে উম্মতের দায়িত্ব কি? উম্মত কি গবেষণা করবে? সাধারণ মানুষ কি যুক্তিতর্ক দিবে? সাধারণ মানুষ কি দলিল আদিল্লা খুঁজবে? তাদের দায়িত্ব কর্তব্য কি? শরীয়ত বলে, যদি কোনো মাসআলা উম্মতে ওলামায়ে কেরাম পেশ করেন, তাহলে এই মাসআলার উপর আমল করা উম্মতের ওয়াজিব। ওই ফাতোয়ায় যদি ওলামায়ে কেরাম ভুল করেন, এই ভুলের জিম্মাদারি আলেমদের উপর বর্তাবে। কিন্তু উম্মতের সাধারণ মুসলমানদের জন্য আবশ্যক হলো ফতোয়াকে অনুসরণ করা।